চার সন্তানের জননী সোফিয়া খাতুন জীবন সাহান্যে এসে এই মায়ের আশ্রয় এখন বৃদ্ধাশ্রমে। চার সন্তান থাকলেও তাদের ঘরে ঠাঁই মেলেনি এই বৃদ্ধ মায়ের। সকালের নাস্তা, দুবেলা ভাতসহ প্রয়োজনীয় সামগ্রী পাচ্ছেন এখান থেকেই। কেবল আক্ষেপ, জীবনের শেষ অধ্যায়টা কাটাতে পারছেন না যত্নে গড়ে তোলা সন্তান ও নাতি নাতনিদের সাথে। জীবনের পালাবদল দেখতে দেখতে শেষ বয়সে এসে কোনো দুঃখই যেন দুঃখ না সোফিয়া বেগমের কাছে।
এখন দুটো মরে গেছে, এখন তিনটে আছে। একটা ছেলে ঢাকায় থাকে বউ ছেলে পেলে নিয়ে, আর একটা কোটচাঁদপুর থাকে, জমি কিনে ঘর দোর বানিয়েছে, ওখানে থাকে। বউ দেখতে পারে না, বউ আমার দেখতে পারে না। তাইতে আমার যে এক বছর রাস্তায় রাস্তায় বেড়ে বেড়ে আমার জামাইটাও সেরকম ভালো না, তাই মেয়ে নিয়ে এসে আমার এখানে থুয়ে গেছে। মেয়ে মেয়ের বাড়ি জামাই বাড়ি কদিন থাকা যায়? খারাপ থাকলে আর কী করবো, খারাপ লেগে কী করবো, লেগেও কিছু মনে করিনি, তো যাহাই হোক নিজের জানটা তো তো বাঁচাবো। ছেলেরা তো চাকরি বাকরি যা করে আমার খোঁজ খবর কেউ নেয় না।
শুধু সোফিয়া খাতুনই নয়, তার মতো অসহায় আরও বিশ মায়ের ঠাঁই হয়েছে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার জোড়াপুকুরিয়া গ্রামের বৃদ্ধাশ্রম ও পুনর্বাসন কেন্দ্রে। জীবনের নানা পর্যায় সন্তানদের স্মৃতিচারণা, আবেগময় সময়গুলো ভাগাভাগি করে নেয় একজন আরেকজনের সঙ্গে।
আমরা এখন
নিজেদের খেয়াল নিজেরাই রাখার চেষ্টা করেন এই কেন্দ্রে থাকা বিশ জন মা।
আমাদের দায় জ্বালার কথা, আমাদের কষ্টের কথা আমরা তো কবই।
নিজের মনের মধ্যে একা থাকার কষ্ট থাকলেও সন্তানদের প্রতি নেই কোনো মায়ের অভিযোগ।
তারা হইল
এখানে এসে আমার সুখ, আমাকে সুখ হয়েছে, শান্তি হয়েছে আমার। আমার নাই ছেলে এখন কয়দিন আনি তুমি বাড়ি চলে এসো। আমার মতো আমি আর আসবো না, আমি ওখানে ভালোই সুখী থাকছি। খাওয়া দাওয়া কাপড় চোপড় যা সমস্ত জিনিস আসে দেয় ম্যাডাম, এইসব নিয়ে আমি থাকি এখানের মধ্যে।
ভালো, ওইখানে ভালো বাবা, এই জায়গাটা খুব ভালো জায়গায়, ভালো জায়গা বলে ধরো আসা হয়েছে। যদি ভালো না হইতো তাহলে আর আসতাম না। খাওয়া পড়া থাকা কোনো সমস্যা নেই।
খাওয়া দাওয়া, তেল পানি, কাপড় চোপড় আল্লাহ আমাকে সব দেয়, সব দেয় সে। এইভাবে এখানটা যায়নি শোনা।
সবাই কেউ বই দেখে, কেউ হইলো হাদিস কোরআনের কথা শোনে, কেউ গান বাজনা শোনে, কেউ নাটক দেখে, এইরকম করে গোলে মালে দিন চলে যায় আমাদের।
এই বৃদ্ধাশ্রমের যাত্রার গল্পটি একেবারেই ভিন্ন। প্রতিষ্ঠান তৈরির কারণ ও নানা বিষয় নিয়ে জানালেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ইসমত আরা।
আমাদের গ্রামে একটা মুরব্বী ভাতের কষ্টে বিষ খাইল। তো বিটার বউর সাথে গ্যাঞ্জাম হইল, বিটার বউ ভাতের মধ্যে ছাই মাখে দিল। ছাই মাখে দেওয়ার পরে ওই মেয়েটা বিষ খাইল। গ্রামের লোকে সব তার হাসপাতালে নিয়ে বাঁচাইলো, আমরা সহযোগিতা করলাম। তারপর বললাম যে আমি একটা কিছু করি, বৃদ্ধা মারা আর অনেক মুরব্বীরাই বাড়ি বাড়ি কাজ করতো, একটু ভাত দিত দিত না, একটু পান্তা ভাত দিত, তাই সব খাইয়ে মেয়ে দিন কাটাইতো। তখন দেখলাম যে সবাই মুরব্বীরা আসে আমার কাছে, প্রথম তো আমার কাছে আসা যায়, একটু গল্প করে, এটা এরম হয়েছে ওরম হয়েছে। তা আমি বললাম যে আমি একটা বৃদ্ধাশ্রম করি। আমার স্বামীর কাছে বললাম যে আমার একটু জমি দিবা, একটু বৃদ্ধাশ্রম করতাম। তার কাছে করলি করো। তো উনি তিন শতক জমি দিল। দুই হাজার ছয় সালেতে আমি গঠন করে প্রথম ছাপড়াকে করছিলাম। এখন আল্লাহ রহমতে যে মাদের মাথার পরে ছাদ দিতে পারিছি। এখন বিশ জন আছে, পঁচিশ জন ছিল, পাঁচজন মারা গিয়েছে, বিশ জন আছে। কিন্তু এখন জায়গা সংকট, আরও আসে, তাদের আমি রাখতে পারি না। সরকার যদি সহযোগিতা করতো তাহলে আমি দুই তলাটা করতে পারতাম, আরও অসহায় মাদের রাখতে পারতাম, দেখাশোনা সেবা করতে পারতাম।
দুই হাজার ছয় সালে টিনের ছাপড়া আর চাটাইয়ের বেড়া দিয়ে শুরু হয় এই যাত্রা। এখন একতলা ভবনে চারটি কক্ষে বসবাস করেন বিশ জন নারী, যাতে সব মিলিয়ে মাসিক খরচ হচ্ছে এক লাখ টাকা।